শুরুতে একটা বিষয় ক্লিয়ার করি, আমাদের এখানে কিন্তু অর্ডার করতে আপনাকে কিন্তু অগ্রিম এক টাকা পে করতে হবে না, সুতরাং আপনার অর্ডার করতে কোনো ভয় নেই। আপনি আমাদের থেকে কোনো বোরকা অর্ডার করার ক্ষেত্রে আপনি জাস্ট হচ্ছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ডিটেলস দিয়ে দিলেই আপনার পছন্দের বোরকাটি আপনার বাসায় পৌঁছে যাবে। ডেলিভারি ম্যানের কাছ থেকে বোরকাটা হাতে পেয়ে চেক করে যাচাই বাছাই করে দেখবেন, দেখার পরে তারপরে টাকা দিবেন। অগ্রিম আপনাকে এক টাকাও দিতে হচ্ছে না। আর যদি কোনো সমস্যা ফেস করেন আমাদেরকে জানাবেন, আমরা সেটা সলভ করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আপনি বাসায় নিয়ে যাওয়ার পরও যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে জানালে আমরা সেটা সলভ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Al Hurmat-এর পক্ষ থেকে আমি আলামিন আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে খুবই চমৎকার এবং হচ্ছে ইউনিক একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে হুমায়রা সেট। হুমায়রা সেটটা কিন্তু খুবই চমৎকার আউটলুকে থাকবে, ইউনিকভাবে তৈরি করা। বোরকাটা হচ্ছে তিন পার্টে, তিনটা পার্টি আজকে এই ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দিব, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সো ভিউয়ার্স, যাচ্ছি ডিটেলসে। বোরকাটা হচ্ছে তিন পার্টে। শুরুতে আপনাদেরকে ইউনিক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উপরে যে হিজাব এবং হচ্ছে হুডিটা অ্যাটাচ করা থাকবে থাকবে এটা একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে হিজাবের পোর্শনে, এটা হচ্ছে হুডির পার্ট। এটা হুডির পার্টটা একটু পিছনে নিয়ে দেখাই। এটা সামনের হিজাবটা, হিজাবটা আপনার এই স্লিভসের এদিক থেকে সুইমলেস করা, স্লিভসের এদিক থেকে একভাবে খুব সুন্দরভাবে সুইমলেস করা রয়েছে। এখানে লুফও রয়েছে, কিন্তু এখানে লুফ থাকবে। হিজাবটা একদমই লং থাকবে, ফুল কাভারেজ হবে। আর এটার পিছনে আর একটা হুডি অ্যাটাচ করা রয়েছে, দেখতে পাচ্ছেন লং একটা হুডি অ্যাটাচ করা থাকবে। আর এটা হুডিটার উপর পাশে মাথার উপর দিকে আপনার কুচি করা রয়েছে, কুচি করা থাকবে। হুডিটা চাইলে আপনি পিছন দিকে রেখেও পড়তে পারবেন, আর যদি চান এটা সামনের দিকে দিয়েও আপনি কিন্তু পড়তে পারবেন। ইনশাআল্লাহ প্রোডাক্ট কোয়ালিটি বেস্ট পাবেন। প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে মূলত আমাদের এই বোরকাটা তৈরি করা হয়েছে। কোয়ালিটি ফুল পাবেন, লং এবং ফুল কাভারেজ থাকবে, দেখতে পাচ্ছেন লং হবে ইনশাআল্লাহ। আর এটা পুরো পাশে প্রিমিয়াম চায়না শার্টিংয়ের লেয়ারটা রয়েছে, প্রিমিয়াম চায়না শার্টিংয়ের লেয়ারটা পাবেন। আপনারা ইতিপূর্বে হয়তো অনেকেই একটা বিষয় ফেস করেছেন, ভিডিওতে যেটা দেখেন হাতে পাওয়ার পর সেম পান না। গতকালকেও একজন আমাকে বলল, আপু আমাকে বলল যে ভাই আসলে আপনারা ভিডিওতে যেটা দেখেন আসলে কি সেম দিবেন কিনা। আমরা অনলাইনে অর্ডার করলে তো অনেক সময় ধোকা খাই, অনেকে আমাদেরকে ধোকা দেয়, দেখা যায় অগ্রিম টাকা নিয়ে আর টাকা দেয়নি, বা হচ্ছে প্রোডাক্ট ভিডিওতে যেটা দেখাইছে সেম পাইনি। এরকম সমস্যা ইনশাল্লাহ আমি বলছি আমাদের এখানে হবে না। আপনি হাতে পাওয়ার পরে আগে দেখবেন আমাদের ভিডিওর সাথে মিল আছে কিনা প্রোডাক্টের। যদি মনে হয় প্রোডাক্টের মিল আছে, সব কিছু ঠিক আছে, আপনি টাকা দিয়ে রিসিভ করবেন। আর যদি মনে হয় সেম দেয়নি, সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন। নির্দ্বিধায় আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে এই বোরকাটা নিতে পারবেন। এটা হচ্ছে ইনারটা, সলিড একটা ইনার পাচ্ছেন। ইনারের গেটটা আমরা অনেক বড় দিয়েছি, ইনারের গেটটা আমরা অনেক বড় থাকবে। আর এটা পুরো পাশেই, আর ইনারের নিচের লেয়ারে এটা চায়না শার্টিংয়ের লেয়ারটা থাকবে। এটা সামনে পিছনে উভয় পাশে চায়না শার্টিংয়ের লেয়ারটা রয়েছে। এটা গ্লেজি আউটলুকে থাকবে কিন্তু। এই ডিজাইনটা একদম ইউনিকভাবে তৈরি করা হয়েছে। আপনি একদম ইজিলি আমাদের কাছ থেকে বোরকাটা পারচেস করতে পারবেন। ইলাস্টিক হাতে দিয়েছি, স্লিভসে ইলাস্টিক হাতে থাকবে, খুব সুন্দর একটা বাটারফ্লাই দিয়েছি।
খুব সুন্দর একটা বাটারফ্লাই থাকবে, এটা হচ্ছে আঙ্গুল ইউজ করতে পারবেন। বোরকার লং থাকবে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। ভিউয়ার্স, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে আপনি জাস্ট হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই হুমায়রা সেটের সাথে কিন্তু আপনি ডাবল পটের নিকাব পাবেন। আপনি কীভাবে এটা পরবেন আমি বলে দিই। বোরকা পরবেন শুরুতে, দেন হচ্ছে নিকাবটা পরে নেবেন। নিকাবটা পরার পরে শুরুতে যে হিজাবটা দেখালাম সেই হিজাবটা আপনি পরে নেবেন। একদমই ফুল কাভারেজে পাবেন, ইউনিক আউটলুকে পাবেন। কিন্তু যারা একটু এক্সক্লুসিভ আউটলুকের বোরকা খুঁজছিলেন তাদের জন্য একটা বেস্ট চয়েস হবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোম ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন। ফুল সেটের অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আমি আবারও ক্লিয়ার করছি, আপনি হাতে পাওয়ার পরে দেখে নেবেন। আমরা সবসময় আপনাদেরকে বলে দিই, হাতে পাওয়ার পরে আপনি দেখে নেবেন, যদি মনে হয় সেম পারে রিটার্ন করবেন, ঠিক থাকলে আপনি টাকা দিয়ে রিসিভ করে নেবেন। ইনশাল্লাহ আমাদের কিন্তু অনেক রিপিটেড কাস্টমার রয়েছে যারা কিনা বারবার আমাদের থেকে নিচ্ছে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটা কোয়ালিটিফুল বোরকা প্রোভাইড করার জন্য। আর হোম ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটিতে ষাট টাকা, সাব এরিয়াগুলোতে যেমন হচ্ছে নারায়ণগঞ্জ, গাজীপুর, কেরানীগঞ্জ, সাভার এই এরিয়াগুলোতে হচ্ছে একশো টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা। আমরা ডেলিভারি চার্জটা যতটুকু লেস করা যায় সেটা চেষ্টা করেছি। তো অর্ডার করতে দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সরাসরি কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়া আপনি চাইলে আমাদের ফেসবুক পেজ Al Hurmat সেটা ভিজিট করে বিভিন্ন ডিজাইনের বোরকা সেখান থেকে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে ইউনিক কোনো বোরকা নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।